এই মালটারে সকলে চিনা রাখেন, দেখেন চিনেন কিনা, এই মালটাই কি বলে শুনুন।
ডক্টর ইউনুস, তোমাকে আমি হুঁশিয়ারি করে বলতে চাই, তুমি ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিবা, নাইলে তোমার দাঁতের পাটি দাঁত সব থাপড়াইয়া ফেলাই দিব।
হুম, আচ্ছা, এই সাংঘাতিক ফিরা শালার পুত্রে, মানে এলোমেলো হয়ে গেছে, এখন কি বলে শুনুন।
এই ইয়া করুক। বিএনপির বাপের ক্ষমতা নাই, জামাতের চোদ্দ গোষ্ঠীর ক্ষমতা নাই, গোপালগঞ্জের তিনটে আসন শেখ হাসিনার থেকে নেওয়ার মতো শক্তি এই পৃথিবীতে জন্ম হয় নাই।
না, I high, হেতার আছে, হয় নাই,
আজকে কেন আসছেন এখানে?
এখানে আমি তো বিএনপি করি, আমি তো আজকের বিএনপি না, আমি তো আজকের বিএনপি না, জাতীয়তাবাদী ওলামা দল ম্যাডাম দেশনেত্রী বেগম খালেদা জিয়া যখন প্রাইম মিনিস্টার ছিল।
এখন কি বলে শুনুন। হাই হাই, হ্যাঁ, আচ্ছা ম্যাডাম, হুম হুম, এরকম বিভিন্ন শালার পুতগুলো আছে বুঝছেন, এগুলো দিলে শুধু সিয়ন বাষট্টি ইয়া দেখাইলে কষাই কষাই মারবেন, পাশায় আসায় বিসিয়া কোয়া আউট করিয়া নেবেন শালাগো। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেন কষ করিয়া।